নমস্কার বন্ধুরা, আমি জয়া, Village Kitchen of Joya চ্যানেলে তোমাদের অনেক welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে মাছের ডাল বা মাসকলার ডাল রান্না দেখাবো। বন্ধুরা, আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলে হলুদ লবণ দিয়ে জলটাকে ফুটিয়ে নিচ্ছি। আমি এখানে মাছটাকে নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ভেজে চুড়ে নিয়েছি আর মিক্সচারে দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, আমি জলটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন মাছের গুঁড়োগুলি এর মধ্যে অল্প অল্প করে ছেড়ে নাড়াচাড়া দিচ্ছি, যাতে করে লেগে না যায়, মাছের গুঁড়োগুলি যাতে জরাট না বেঁধে যায় বা জমাট না বেঁধে যায়। তাই অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে লেগে যাবে, জমে যাবে একসাথে। দেখো বন্ধুরা, আমি এর মধ্যে সবগুলি মাসকলার ডাল দিয়ে দিয়েছি, গুঁড়ো করে রাখা মাসকলার ডালগুলি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন জাল করে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে মাছের মাথাটা নিয়ে নিয়েছি, এখানে মাছও আছে, আমি মাছের মাথাটা নেব। আমার হাতে দেখো মাছ লেগে আছে। দেখো বন্ধুরা, মাসকলাই ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম। এখন আমি মাছের মাথাটাকে ভেজে নেব ভালো করে। বন্ধুরা, আমি শিলনোড়ার মধ্যে মশলাটাকেও করে নিয়েছি। বন্ধুরা, মাছের মাথাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি, কুচি দিয়ে ফোড়ন দিয়েছি। আমি এখন এর মধ্যে শিলনোড়ায় বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি, সাথে হলুদের গুঁড়াটাও দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। হালকা পরিমাণে জলও দিয়ে দিয়েছি। জল দিলে মশলাটা ভালোভাবে কষাতে সুবিধা হয়। বন্ধুরা, আমি মাসকলাই ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, মশলাটা আমার সেদ্ধ ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলি দিয়ে দিলাম। মাছের মাথাগুলি দিয়ে আমি এখন এগুলিকে হালকা ভেঙে দিচ্ছি। ভেঙে আমি মাছের মাথাটাও মশলাটার সাথে কষিয়ে নেব। মাছের মাথাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। আমি এখন এর মধ্যে মাসকলাই ডালটা, যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, আমি এখন ডালটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি অল্প অল্প করে ডালটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন শীত সিজন, এখন শীতের মধ্যে মাসকলাই ডাল খেতে খুবই দারুণ লাগে। তোমরা বাসায় মাছের মাথা দিয়ে মাসকলাই ডাল রান্না করে দেখবে, দারুণ লাগে। বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। আমি এখন এর মধ্যে কাঁচা লঙ্কা খালি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা খালিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে 2-3 মিনিট জাল করে নেব।
দেখো বন্ধুরা, আমার মাসকলাই ডালটা রান্না হয়ে গেছে মাছের মাথা দিয়ে। বন্ধুরা, আমার ডালটা রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে ধনে পাতা কুচিটা দিয়ে দিয়েছি। ধনে পাতা কুচিটা দিয়ে আর 1 মিনিটের মতো জাল করে নিলাম। দেখো বন্ধুরা, মাছের ডাল রান্নাটা হয়ে গেছে, বা মাসকলাই ডাল যেটাই বলা হয়, এটাকে মাসকলাই ডাল বলা হয়। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিয়েছি। অবশ্যই তোমরা এই রেসিপিটা শীতের মধ্যে অবশ্যই ট্রাই করবে, মাসকলাই ডালটা মাছের মাথা দিয়ে।